ফ্যাটি লিভারের সমস্যা হলে এই ফ্যাটি লিভারটা ঠেকানোর উপায় কী, এটা কী কী কারণে এই সমস্যাটা হয়, এটার ট্রিটমেন্ট কী? ফ্যাটি লিভার সাধারণত যারা আপনার দীর্ঘদিন আপনার মদ বা অ্যালকোহল ড্রিঙ্কস সেবন করেন তাদের আপনার এই সমস্যা হয়ে থাকে। ডায়াবেটিস রোগীদের এই ফ্যাটি লিভারের সমস্যা হওয়ার আশঙ্কাটা বেশি থাকে। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে আপনার এই ফ্যাটি লিভার হওয়ার আশঙ্কাটা বেশি থাকে বা তাদের হয়ে থাকে। কিছু কিছু আপনার ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও আপনার এই ফ্যাটি লিভার হয়ে থাকে। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ আপনার জন্ম নিয়ন্ত্রণের যে ওষুধগুলো বা পিলগুলো আসে, এই পিলগুলো যদি সেবন করেন তাদের আপনার এই ফ্যাটি লিভার সমস্যা হয়ে থাকে। যারা আপনার শারীরিক পরিশ্রম কম করেন, শুয়ে বসে জীবন কাটান, তাদের আপনার এই ফ্যাটি লিভারের সমস্যা হয়ে থাকে বা এদের আশঙ্কা বেশি। এছাড়া আপনার কিছু কিছু খাদ্যাভ্যাসের কারণে আপনার এই সমস্যা হয়ে থাকে। যারা আপনার তেলে ডুবা বা ভাজা এই জাতীয় খাবার একটু বেশি খান, ফাস্টফুড মানে বাসা থেকে বাহিরের খাবারগুলো বেশি খান, তাদের আপনার এই সমস্যাটা হয়ে থাকে। সাধারণত এর কোনো লক্ষণ প্রকাশ পায় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনার শারীরিক দুর্বল লাগে, দেখা আপনি কোনো কাজ করতে গেলে আপনার সেই কাজটায় আপনার শরীর দুর্বল লাগে বা ঘুম ঘুম ভাব চলে আসে, বা আপনার পেটের ডান পাশে আপনার হালকা ব্যথা অনুভব হয়। এটার চিকিৎসা কি? এটার নির্দিষ্ট কোনো ওষুধ নাই। এটার চিকিৎসা কি? বিশেষ করে আপনার ফ্যাটি লিভারের নির্দিষ্ট কোনো ওষুধ নাই। যাদের আপনার ডায়াবেটিস সমস্যা, তাদের ডায়াবেটিস আপনার কন্ট্রোলে রাখতে হবে যে কোনো মূল্যে। কোলেস্টেরল কমানোর ওষুধ আপনার সেবন করতে হবে। গাঢ় সবুজ এই জাতীয় শাকসবজি আপনার খাবার তালিকায় কন্টিনিউ রাখতে হবে। আপনার খাবার তালিকায় প্রচুর পরিমাণে আপনার সালাদ এই জাতীয় খাবার আপনার খেতে হবে। সমুদ্রের মাছ আপনার খাবার তালিকায় রাখতে হবে। সমুদ্রের মাছের যে তেলগুলা, এই তেলগুলো আপনি খেতে পারেন। টোনা ফিশ মাছ, ডিম, অন্তত আপনার প্রতিদিন দুইটা ডিম আপনার খাবার তালিকায় রাখতে হবে। বিশেষ করে ডিমের কুসুম আপনি খেতে পারেন। এছাড়া আপনার কিছু ব্যায়াম আছে, সেই ব্যায়ামগুলো আপনি প্রতিদিন করতে পারেন। এই বিষয়গুলো যদি আপনি কন্টিনিউ ফলো করেন তাহলে আপনার এই সমস্যা আস্তে আস্তে নিয়ন্ত্রণে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আপনার আত্মীয় স্বজন বা অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা নতুন অবশ্যই যদি ফলো দিবেন এবং ইউটিউবতে দেখলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।